sonaamitvlog-এর মিনি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আমি মাম্মা অমিত আমরা তিনজনেই বেরিয়ে গেছিলাম। আর বেরিয়েছিলাম হচ্ছে মাম্মামকে গানের ক্লাসে দিতে। আর মাম্মামকে গানের ক্লাসে দিয়ে আমরা গেছিলাম একটুখানি বিশালে। প্রথমত টাইমটা একটুখানি কাটালাম, ওকে গান করছিল, আর তাছাড়াও অমিতের একটু দরকার ছিল, তো তেমন কিছু কেনার জন্য আমরা যাইনি, একটা জিনিস দেখার ছিল, তো সেই জন্যই গেছিলাম। তো চলে এসেছি এখন। আর আসার পরে যেটা হয়, আমি তো যে অমিত এসছে জিনিস দেখতে, কিন্তু আমি দেখছিলাম আমার জামা কাপড়ের। আর অমিত বললো না এই সমস্ত দেখো না, যে দরকার এসছি চলো সেটা দেখতে আগে যাই, তার কারণ মাম্মামের ওদিকে আবার গান হয়ে যাবে। আর শপিং মলে ঢোকা মানেই যে কিভাবে সময় চলে যায় তার কোনো ঠিক থাকে না। ঢুকেছি আর যেন এক ঘন্টা কিভাবে পেরিয়ে যায় বোঝা যায় না, 1-1.5 ঘন্টা। তো যাই হোক, তো আমরা এখন চলে যাচ্ছি ওপরে, আমরা যেটা দেখবো সেটা ছিল ওপরে। তো চলে এসেছি। আর এখানে অমিত দেখছিল, আমি চুপচাপ দাঁড়িয়েই ছিলাম, তার কারণ আমার কিছুই দেখার ছিল না। ও আর কি ওপরে স্টোরের ইলেকট্রনিক্সের জিনিস ছিল সেগুলোই দেখছিল আর কি। তো আমি আর কি করব, আমি একটুখানি আয়নার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ বেরিয়েছি, তো আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম নিজেকে কেমন লাগছে। তো তারপরে ওখান থেকে দেখো অমিত এটা দেখছিল ইলেকট্রনিক্সের, এটা ইলেকট্রিক কেটেল ছিল, ওর সেই কি সমস্ত 3 পিন প্লাগ আরও কী কী ছিল সে সমস্ত দেখছিল। তো তারপরে আমরা ওখান থেকে বেরোলাম। আর অমিত আর মাম্মাম তার আগে চাউমিন খেয়েছে, কিন্তু আমি তখন ছিলাম না, আমি খাইনি। আর আমার এখন খিদে পেয়ে গেছে, আমি এখন একটা স্টিম মোমো নিয়ে নিয়েছি। আর ছিল যেটা প্রচণ্ড ঝাল, আমি বুঝতে পারিনি চাটনিটা ঝাল ছিল নাকি মোমোর ভেতরে ঝাল ছিল, যাই হোক একেতে গরম তার মধ্যে ঝাল লাগছিল। আমি সব কটা খাইনি, অমিত একটা খেয়েছে, এখান থেকে একটা না দুটো খেয়েছে। তো তারপরে এই যে যেহেতু ঝাল লেগেছে সেই জন্য আমি খেলাম আইসক্রিম। দেখো প্রচণ্ড ঝাল লেগেছে বলে আইসক্রিম খেলাম। আর তারপর আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর এখন অমিত গাড়ি বার করছে, তারপরে আমরা আবার চলে যাব হচ্ছে মাম্মামকে নিতে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট আর শেয়ার করে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।